আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ইজিপ্টের এক জায়গার নাম কি?
مصدر.
আমরা আজকে ইজিপ্টের একটা জায়গাতে আসছি, খুবই সুন্দর এই জায়গাটা। মূল মূলটা হচ্ছে সিটি স্টার, এখানকার নাম মদিনা নাসর, এটা ইজিপ্টের কায়রোতে। সরি বন্ধুরা, আমার মোবাইলে হাতে চাপ লেগে এই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা আজকে মলে আসছি।
بس الناس مش هتحكي.
ও এখানে ব্যাংক সব কিছু সুবিধা আছে, অনেক ধরনের অনেক কান্ট্রির লোক। দেখেন কত সুন্দর, কত দারুণ দেখা যাচ্ছে। দেখছেন এখানে পারফিউম আছে, রেস্টুরেন্ট আছে, ভালো ভালো খাবার পাওয়া যায়। আপনাদের প্রয়োজন সবকিছু এখানে পাবেন এই মলে। আমার আসলে কখনো এখানে আসা হয় না, আমার কখনো বাহিরে বের হইতে ভালো লাগে না। সবসময় আমি চেষ্টা করি বাসায় থাকার জন্য। তো আমার হাজবেন্ড আজকে নিয়ে আসলো, এর জন্য আসলাম এখানে। حلوات حلوات يعني أكيد حلوات كتير حلو.
مم.
দেখেন দেখেন دايما هنا golden diamond. দেখেন দেখেন কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। Wow, just wow. أنا بس دي golden ولا diamond؟ أيوه wow, diamond, only diamond بس. আমার হাজবেন্ড ওদিকে ডায়মন্ড আনছে
ان شاء الله.
ইনশাআল্লাহ।
انت diamond، عايزين diamond تاني؟
Yes yes, দেখেন বন্ধুরা, আপনাদেরকে এই সেকেন্ড ফ্লোরটা দেখাইলাম আমরা। দেখো বন্ধুরা, এখানে কিছু সৌদিয়ান লোকেরাও আসছে কেনাকাটা করার জন্য।
صورت لك هناك.
গ্রাউন্ড ফ্লোরটা দেখো, নিচের গ্রাউন্ড ফ্লোরটা খুবই সুন্দর লাগতেছে, উপরের থেকে ভালো লাগছে। গ্রাউন্ড ফ্লোরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ব্যাংক আছে, অনেক কিছু খেলনা টেলনা আছে বাচ্চাদের। شجرة بلح يا حبيبي.
ايه يا عم؟
أنا أروح كام floor؟
ايه؟
أنا أروح ওকে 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 দেখছেন আপনাদের ভাইয়েরা আমাকে, আপনার ভাই বলতেছে অলরেডি সব কিছুই ভিডিও করার জন্য আমাকে, আমি অনেক কিছু স্কিপ করতেছি, ও বলতেছে না সব কিছু করো।
برضه مثلا هدوم luxury.
আসলে আমার যেন কেমন লাগে, আমি নতুন এখানে। দেখেন এখানে পঞ্চাশ পার্সেন্ট সেলে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের কাপড় চোপড় পাওয়া যায়। আমি আমার কাছে কেমন যেন লাগতেছে যে ভিডিও করতেছি, লজ্জাবোধ করতেছে। আর আমি আমার এই প্রোফাইলগুলো নতুন, আমি একদমই নতুন ভিডিওতে আসছি, ফেসবুকে ভিডিও সারি। তো আমার লজ্জা করে ভিডিও করতে, মানুষের কেমন মনে হয়, মানুষকে ডিস্টার্ব করে কিনা, এই জন্য। তো আপনাদের ভাই আমাকে অনেক সাহস দিচ্ছে, বলতেছে তুমি ভিডিও করতে পারো, কোনো সমস্যা নাই। দেখেন ফিফটি পার্সেন্ট
بس أقول لي حاجة، الناس بتتفرج عشان إيه؟ مش تسمع بس، تشوف الناس عشان تفهم.
فرق والله فرق والله شفتي fifty percent sale discount. শীতের কাপড় আছে কত সুন্দর, অনেক স্টাইলিশ। বাস বাস করে এ পিজামা يعني ياتش
ماري فرنسا. لا ماري فرنسا.
دي brand كله هو ألف وأربعمية
لا، ألف وأربعمية.
night dress.
آه.
বল বল দেখছেন গোল্ডেন জিনিস কিভাবে বিক্রি করে, একদম খোলা বাজারের মতো।
آه. أيوه. آه، بتصور.
আপনার যাই কোনো জিনিস নিতে পারবেন নাকি, একদম খোলা মেলা জিনিস বিক্রি করতেছে। গোল্ডেনের কিউট কিউট জিনিসগুলো অনেক। হ্যাঁ সব গোল্ডেন তালা সব গোল্ডেন গোল্ডেন দিকে ক্যাম গেরাম ক্যাম গেরাম।
إيه؟
হুম, কত সুন্দর এখানে হিজাব পাওয়া যাচ্ছে, হিজাব মেয়েদের সব মেয়েদের কালেকশন। এখানে খুবই সুন্দর সুন্দর হিজাব। How much sari কেমন হিজাব? হুম
دي تلتمية وتمانين.
হুম ওয়াও, হুম
دي قطن. بس طبعا.
হুম দেখছেন কিরকম দাম? Egyptian two hundred Egyptian, three hundred, three hundred Egypt, three hundred pound বাস Egyptian.
تلتمية. تلتمية. آه قطن.
Wow, night dress video okay. Night dress, night dress, এগুলো বিয়ের ড্রেস, মেয়েদের বিয়ের ড্রেস এখানে বলে ফুলস্তান। এদেশীয় ইজিপশিয়ান মেয়েরা বিয়েতে এই ড্রেসগুলো পরে। দেখুন কতটা কিউট, কতটা সুন্দর, একদম লং ড্রেস, কত সুন্দর। ওয়াও।